আমরা যখনই একটু খেলা শুরু করি তখনই একটা 'কুন্ডু' আর একটা অমুক এরকম চলে আসে। আমার কাছে ওর ডকুমেন্টসটা আছে। সেকেন্ড গোলটা কি হচ্ছে, হাতে লাগলো, আমাদের পেনাল্টি দিল না কেন?
হুম
হাত এবং লাস্ট যেটা করলো ল্যাং মেরে ফেলে দিল।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
কিন্তু আজকে কোথায় দলটা সমস্যা হলো এত বড় ডার্বি?
খুব বাজে খেলেছে আজকে আমরা। টায়ারটা ফ্যাক্টর না, টায়ার ডায়মন্ড হারবার আমাদের থেকে বেশি টায়ার ছিল। চান্স ফ্যাক্টর কাজ করে, চান্সগুলো অ্যাভেল করতে পারিনি। আমাদের থেকে ওরা বেটার খেলেছে। আমরা ডায়মন্ড হারবার জন্য দোয়া করব, সারা বাংলা যেন করে যে বাংলায় ট্রফিটা আসে। এর বাইরে আর তো কিছু বলার নেই।
রেফারি নিয়ে একটা বলেছে যে রেফারির জন্য হেরেছে, কি একই মনে করো?
আমরা যখনই একটু খেলা শুরু করি তখনই একটা 'কুন্ডু' আর একটা অমুক এরকম চলে আসে। আমার কাছে ওর ডকুমেন্টসটা আছে। সেকেন্ড গোলটা কি হচ্ছে, হাতে লাগলো, আমাদের পেনাল্টি দিল না কেন?
হুম।
হাত এবং লাস্ট যেটা করলো ল্যাং মেরে ফেলে দিল। এনিওয়ে, এইটার জন্য হেরেছি আমি বলবো না, আমি বলবো আমরা খেলতে পারিনি, হ্যাঁ হেরেছি।
দিমিত্রি পেট্রভ দিয়ামান্তকোসকে কি নিয়ে এবার একটা চিন্তা ভাবনার সময় হয়েছে?
সে তো কোচ করবে চিন্তা, ও কোচ বললে তখন আমরা ভাববো।
মানে আমরা শুনেছিলাম যে ওর একটা চুক্তি সংক্রান্ত একটা জটিলতার জন্য নাকি ওকে ছাড়া যাচ্ছে না, একটা হিউজ পরিমাণ টাকা দিতে হবে এই কারণে।
আমি বলতে পারবো না এরকম কিছু, আমার জানা নেই। হ্যাঁ, ভালো হলো তো বটেই। যে কোনো কারণে ডায়মন্ড হারবার ফাইনালে গেছে, আমি চাইবো সারা বাংলা ডায়মন্ড হারবারকে সাপোর্ট করুক, যে যার সাপোর্টার। হ্যাঁ, আমি East Bengal সমর্থকদের কাছেও আবেদন করছি। আর এখানে খেলা হলে আসবো, এখানে তো খেলা হচ্ছে না, না খেলা বলে চেঞ্জ করছে। আমি চেঞ্জ হচ্ছে শুনছি আমি, নর্থ ইস্টে নাকি গুয়াহাটিতে হচ্ছে মনে হয় শুনছি, আমি not sure.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।